No, good girl.
কিরকম নমো করতে হয়, কিরকম নমো করতে হয়।
Shishira Didi came, Shishira Didi came. Or only you?
Hello everyone, welcome to my channel. চলে এসেছি একটা সুন্দর ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা একটা বিশেষ ভ্লগ। শ্রাবণ মাসের শেষে লক্ষ্মী পুজো করে দেশের নানান প্রান্তের লোকজন। এই পুজোটাকে অন্ধ্রপ্রদেশের লোকরা বলে ভারালক্ষ্মী ব্রতম।
Because today is puja, no?
আমাদের অপোজিট ফ্ল্যাটে আর কি, আমাদের নেবার, ওরা তেলেগু একটা ফ্যামিলি। আমি আগেও শেয়ার করেছি, ওদের সাথে আমাদের খুব মিষ্টি সুন্দর সম্পর্ক। তো ওদের বাড়িতে আজ পুজো ছিল এবং আমাদের নিমন্ত্রণ ছিল। তো ওদের কাস্টমগুলো আমি ধরার একটু চেষ্টা করেছি আর কি, ওরা কিভাবে এই দিনটাকে উদযাপন করেন, কিভাবে পুজো করেন ওরা। তো আমি যাওয়াতে প্রথমে আমি অবাক হয়ে গিয়েছিলাম, এই যে প্রথাটা চলছে এটা আমার সাথেও হয়ে গিয়েছে আর কি। আমারটা আমি রেকর্ড করতে পারিনি, দ্বিতীয় যে গেস্ট এসেছিলেন তার তারটা আমি রেকর্ড করলাম। যারা ওই দিন বাড়িতে গেস্ট থাকেন, বিশেষত যারা যারা মহিলা গেস্ট, তাদেরকে লক্ষ্মীর রূপ বলে মনে করেন ওরা, এবং তাদের পায়ে হলুদ দিয়ে তাদের প্রণাম করে, সে বয়সে ছোট বড় যেই হোক, আমি কিন্তু ওনার থেকে বয়সে ছোট, তাও আমার সাথে উনি এটা করেছেন। আমি তো খুবই মানে আপ্লুত হয়ে গেছি এই সুন্দর আপ্যায়ন আর ব্যবহারে এবং এত সুন্দর একটা কাস্টম সেটা দেখে। তো পায়ে হলুদ লাগানোর পর হলদি কুমকুম মাথায় সিঁদুর পরানো আর কি, হলদি কুমকুম লাগানো এবং আরতি করা, এবং আঁচলের মধ্যে দিল আমাকে আর কি, আমি সেটা তুলতে পারিনি, এই যে ওনাকে এটা দিচ্ছে, এটা আমাকেও দিয়েছেন। লাল চুড়ির সেট, দুটো কলা, কিছু সুপারি এবং তার সাথে একটা কাপড়ের বস্ত্রের একটা কিছু, একটা ব্লাউজ পিস বা যে কোনো একটা বস্ত্র, এটা গেস্টকে দিতে হয়। এই জিনিসটা আমাকেও দেওয়া হয়েছে, আমার কাছেও আছে। তো খুব সুন্দর একটা প্রথা, খুব সুন্দর নিয়ম। এই বাড়ির মেয়ে হচ্ছে শিশিরা, এরা দুই ভাই বোন, খুবই মিষ্টি ছেলে মেয়ে, খুবই মানে ওয়েল ম্যানার্ড, অথচ খুব মিষ্টি দুষ্টু ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে। আমার মেয়েরও বন্ধু হয়ে গেছে ওরা। আমার মেয়ে খুবই ছোট, এখনো বাইরে গেলে একটু হকচকিয়ে থাকে, যেহেতু বাড়ি থেকে খুব একটা বেরোয় না, কিন্তু শিশিরা দিদি খুব সহজেই ওকে আপন করে নিয়েছে।
নমো করো বোন। ঠাকুর আমাকে ভালো করে দাও, ঠাকুর আমাকে বুদ্ধি দাও, হ্যাঁ,
ঠাকুর আমার ভালো বুদ্ধি দাও, বিদ্যা দাও, আমার যেন শরীরটা ভালো থাকে।
পড়াশোনা যেন ভালো করে করতে পারি, তাই না?
You want come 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 You want come? <laughs>
এই দেখো প্রসাদ দিয়েছে এবং সমস্ত আইটেম উনি ভোর পাঁচটা থেকে উঠে নিজে হাতে বানিয়েছেন, নানান রকমের জিনিসপত্র অন্ধ্রপ্রদেশের খাওয়ার।
She hugged her. <laughs> First time she hugged anyone apart from us. She has. <laughs>
খুব মজা করেছি আমরা সবাই মিলে, খুব এনজয় করেছি। এই যে লাল চুড়ি আমি হাতে পরে নিয়েছি এবং প্রসাদ খেয়েও এসেছি, সঙ্গে প্রসাদ ওনারা দিয়েও দিয়েছেন। উনি ভীষণই ভালো রান্না করেন, এমনি রান্নাও খুব ভালো করেন এবং ভোগের রান্নাও অপূর্ব করেছেন। তো সব মিলিয়ে অনুভূতিটা খুব সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মনটা খুবই ভারাক্রান্ত, কদিন ধরে কলকাতার অবস্থা খুবই খারাপ চলছে, তার মধ্যে আজকের এই পুজোটা মনটা একটু ভালো করলো। ভগবান আমাদের রক্ষা করুক।